নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। সম্প্রতি বাজেটের ঘোষণা আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানাবো, যেখানে এগারো কোটি মানুষ এক লক্ষ টাকা করে পাবে। যদি আপনার স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি অবশ্যই আবেদন করুন এবং এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে জেনে নিন যে এখানে এই খবরটি কি বলা হয়েছে এবং আপনি কিভাবে আবেদন করবেন। যেমনটি জানা যাচ্ছে যে দারুণ সুখবর কেন্দ্রীয় সরকার দিচ্ছে, প্রত্যেককে এক লক্ষ টাকা করে দেবে। দেশের মোট এগারো কোটি মানুষ এই সুবিধা পাবে। তার জন্য আপনাদের দরকার পড়বে শুধুমাত্র ব্যাংকের অ্যাকাউন্ট। তবে যে কোনো ব্যাংকে কিন্তু আপনাকে অ্যাকাউন্ট আছে এরকম কিন্তু থাকলে হবে না। শুধুমাত্র স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে তাহলেই আপনি পাবেন এই যে অর্থটি। এখানে কেন্দ্রীয় সরকারের যে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার কথা আমরা সকলেই জানি। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর দু হাজার পনেরো সালে এই প্রকল্পটি শুরু করেছিলেন। এর আওতায় দেশের উদ্যোক্তাদের এবং অর্থাৎ ব্যবসায়ীদেরকে মোটা টাকা অঙ্কের ঋণ দিয়ে থাকে সরকার। এখানে তিন ভাগে যথাক্রমে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা এবং পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত অ্যামাউন্টের ঋণ দেওয়া হয়ে থাকে এবং যেটি আমরা মুদ্রা লোন হিসেবে আমরা কিন্তু জানি। এখনও পর্যন্ত দেশের অনেক মানুষ এই সুবিধা লাভ নিয়ে লাভ উঠিয়েছেন। তবে এবার এই মুদ্রা যোজনাকেই সাজানো হয়েছে নতুনভাবে, যার মাধ্যমে এই সুবিধা আরও বেশি বৃদ্ধি পেতে চলেছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি নতুন ঘোষণা জারি করা হয়েছে, যেখানে মুদ্রা লোন সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি আপডেট এসে গেছে। এতদিন পর্যন্ত মুদ্রা লোন নিতে গেলে গ্রাহকদের কষ্ট করে ব্যাংকে গিয়ে লাইন দিতে হতো, এখন সেই ঝক্কি ঝামেলা আর পোহাতে হবে না। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে যে এবার থেকে চাইলেই গ্রাহকরা বাড়িতে বসে মুদ্রা লোন যোজনার মাধ্যমে লোন পেয়ে যাবে। এর জন্য আপনাকে এসবিআই এর ই মুদ্রা লোন যোজনাতে আবেদন করতে হবে। এসবিআই এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, অর্থাৎ W W W dot online S B I dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে কাজটি করতে হবে। তবে যারা চাইবেন তারা ব্রাঞ্চে এসে এই লোনের জন্য আবেদন করতে পারবেন। এখানে বলে রাখা যেতে পারে যে এই মুদ্রা যোজনার অনলাইনে কিন্তু সব ক্ষেত্রে উপলব্ধ নয়, অর্থাৎ সব ক্ষেত্রেই যে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন এমনটা কিন্তু নয়। আপনাকে মনে রাখতে হবে যে মুদ্রা যোজনার মোট তিনটি ভাগে লোন দেওয়া হবে। যে সকল গ্রাহকরা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোনের জন্য আবেদন করবেন তারাই কেবলমাত্র ই মুদ্রা যোজনার দ্বারা বাড়িতে বসে লোন নিতে পারবেন। অর্থাৎ যে সমস্ত মানুষজন ঠিক করেছেন যে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পার লোন নেবেন, তাদের পঞ্চাশ হাজার টাকাতেই হবে, শুধু তারা মাত্র বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। কিন্তু অন্যান্য যে সমস্ত গ্রাহকরা রয়েছেন তাদের পঞ্চাশ হাজার টাকা বেশি যদি আপনারা লোন নিতে চান সেক্ষেত্রে, এবং এটি বলা হয়েছে যে আপনি যদি পাঁচ লাখ বা দশ লাখ টাকা পর্যন্ত লোন নিতে চান তাহলে অবশ্যই আপনাকে ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করতে হবে। এসবিআই থেকে আরও জানানো হয়েছে এই যে ই মুদ্রা লোন এটি পেতে গেলে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধারের লিঙ্ক অবশ্যই করে থাকতে হবে, তাহলেই আপনি এই আবেদন করতে পারবেন এবং আপনি এই আবেদনের জন্য যোগ্য হবেন, যেমনটা ব্যাংক থেকে জানানো হয়েছে।
এই যে sbi e mudra loan, এখানে পাঁচ বছরের জন্য একটি মেয়াদের কথা আপনাদেরকে বলা হয়েছে। পাঁচ বছরের মধ্যে গ্রাহককে অবশ্যই লোন পরিশোধ করে দিতে হবে। ই মুদ্রা লোন নিলে নির্দিষ্ট টাকা ভর্তুকি দেওয়া হবে গ্রাহকদেরকে। আরও সুবিধা দেওয়া হবে যদি আপনার কোনো জাতিগত সার্টিফিকেট থাকে, অর্থাৎ যেটি আমরা কাস্ট সার্টিফিকেট নামে জানি। আর আপনারা কত টাকা লোন নিতে পারবেন এবং কতটা তাতে ভর্তুকি থাকবে সেই সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনাকে নিকটবর্তী যে এসবিআই এর ব্রাঞ্চ রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করতে হবে এবং বিস্তারিত খবর সেই ব্যাংক থেকে নিতে হবে এবং তারাই আপনাকে বলে দেবে যে আপনি অফলাইনের মাধ্যমে কিভাবে আপনি আবেদন করবেন। অর্থাৎ এখানে একটা সাধারণ ধারণা দেওয়া যেতে পারে যে আপনাকে অবশ্যই একটা ফর্ম দেবে, যার সঙ্গে আপনাকে কিছু ডকুমেন্ট অ্যাটাচ করে আপনাকে অ্যাপ্লিকেশানটি করতে হবে। তো বন্ধু, এই ছিল আপডেট, যেখানে এই যে রিসেন্টলি বাজেট পেশ করা হয়েছে সেই বাজেট পেশের পরেই কিন্তু এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এসবিআই এবং কেন্দ্রীয় সরকারের যৌথ উদ্যোগে। তো বন্ধু, এই ছিল আপডেট। আপনি যদি লোনের জন্য ঘুরছেন বা আপনি লোন নিতে চাইছেন তাহলে আপনার কাছে এখন একটা বড় সুযোগ চলে এসেছে। যদি আপনার প্রয়োজন পড়ে অবশ্যই আপনি এসবিআই এর ব্রাঞ্চে যোগাযোগ করুন। আর আপনি যদি এসবিআই এর গ্রাহক হয়ে থাকেন তাহলে কিন্তু আরও বেশি সুবিধা আপনি পেয়ে যাবেন। এই ছিল বন্ধু আপডেট। আর নিয়ে আসছি নতুন কোনো আপডেট। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.